সব জায়গায় কত কিছু কইরাও কিছুই করতে পারে নাই, আরেকজনের পুরো পৃথিবীতে একটা ছবিও নাই। সুবহানাকা ইয়া রাব, সুবহানাল্লাহ, একটা ছবিও নাই, একটা ভাস্কর্যও নাই। এই ভালোবাসা কোথায় জানেন? অন্তরে। এই ভালোবাসা দিলে বাবার চেয়েও বেশি আমরা রসুলকে ভালোবাসি, ঠিক কি ঠিক না? মায়ের চেয়েও বেশি আমরা রসুলকেই ভালোবাসি। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমাদের জীবন কোরবান হোক, আমাদের বাবা মা সব কোরবান হোক, তবু রসুলকে নিয়ে কটূক্তি করবে আমরা বরদাস্ত করব? একেবারে সাইজ করে দিব। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, কোনো কথা নাই। রসুলকে কটূক্তি করলে, গালি দিলে তার শাস্তি ওয়াজিবুল কতল, কল্লা থেকে তার গড় থেকে তার কল্লা আলাদা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে সমস্ত ইমামরা একমত, রসুলকে নিয়ে কটূক্তি করলে শাস্তি মৃত্যুদণ্ড। এই ভালোবাসা অন্তর থেকে আসে। আমরা এই ব্যাপারে আমরা আপোষহীন। কোন রাজনীতি, কূটনীতি, বহির্বিশ্ব, এই কসুর বহির্বিশ্ব তোরা দেখা। আমাদের রসুলকে নিয়ে কটূক্তি করলে আমরা কোনো বহির্বিশ্ব বুঝি? আমরা একমাত্র বুঝি আমাদের রসুলকে নিয়ে তোরা কিছু বলতে পারবি না। এতে তোরা আমাদেরকে মৌলবাদী ক, জঙ্গিবাদী ক, উগ্রবাদী ক, যা মন চাই ক। তো বলতেছিলাম, فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমুদ্রের মধ্যে যখন নৌকার মধ্যে উত্তাল ঢেউ তরঙ্গ ঝড় তুফান শুরু হয়, তখন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তখন তো মানুষেরা কি করে? খুব একনিষ্ঠতার সাথে, খুব একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকে। ফালাম্মা নাজ্জাহুম মিনাল বাররি ইযা হুম ইউশরিকুন। আবার যখন আল্লাহ পাক সেই উত্তাল তরঙ্গ থেকে, ঝড় তুফান থেকে উদ্ধার করে, সাথে সাথেই শিরিক শুরু করে দেয়। আমরা বাস্তবতাও কি দেখি, ওই যে প্রথমে যে কথাগুলো বললাম, এদেশের ইসলামপন্থীরা জীবন দিল, মাদ্রাসার তালিবুল ইলমরা জীবন দিল। এদেশের বাংলাদেশে হাসিনা সরকারের সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে আলেমরা। আমরা এত নির্যাতনের শিকার হলাম, আর উপদেষ্টা হয় এই ফারুকি, শাহবাগী, নাস্তিক প্রেমী, ইসলাম বিদ্বেষী, প্রথম আলো আর ডেইলি স্টারের এজেন্ট এই ফারুকি হয়ে যায় উপদেষ্টা, এর চাইতে বড় লজ্জার আর কিছু আছে? আমরা বারবার আহ্বান জানাচ্ছি, বলতেছি যে আপনারা আমাদেরকে বলেছিলেন যে আমাদের ভুল হলে বলবেন, ধরাইয়া দিবেন, আমরা ধরাইয়া দিচ্ছি। যদি আপনারাও হাসিনার মতো ঘুম মেরে থাকেন, মানে তেরামি শুরু করেন, আমরাও তেরামি জানি। অতএব আমাদের কথাগুলো শুনুন, আমাদের কনসেপ্টগুলো, আমাদের পালসগুলো বোঝার চেষ্টা করুন। আমরা কি বলি, আমরা এই জাতির পক্ষে কথা বলি। আমারে বলেন, জাতির দুর্যোগে, দুর্বিপাকে, বন্যায়, সবকিছুতে সবার আগে কারা মানুষের পাশে দাঁড়ায়? সত্য না মিথ্যা? এদেশের আলেম সমাজ বন্যা হোক, যে কোনো দুর্যোগ হোক, লাফ দিয়া জনগণের পাশে দাঁড়ায়। আর এই আলেমগণকে যারা লাঞ্ছিত করবে, যারা আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলবে, এদেরকে উপদেষ্টা কমিটি থাকতে দেওয়া হবে না, এরা থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা অচিরেই, আপনারা যদি এভাবেই চলতে থাকেন, আমাদের পালস না বুঝেন, আমাদের বক্তব্য, আমাদের ভাষা, আপনারা যদি আমাদের কথা শোনার চেষ্টা না করেন, তাহলে আমরা অবশ্যই শক্তভাবে ফারুকীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য দাঁড়ায় যাব ইনশাআল্লাহ। আমাদের বক্তব্য একদম ক্লিয়ার। মুসলমানদের রক্ত ঝরবে, মুসলমানের সন্তান শহীদ হবে। কয় না, ডিম পারে হাসে আর খায় বাঘ ডাসে। কথা বুঝেন নাই? ডিম পারে হাসে, খায় বাঘ ডাসে। তো আমাদের মাথায় কাঁঠাল রাইখা কুশ খাবেন, এই কাজ আর করতে দেওয়া হবে? অধিকার ছিনিয়ে নিতে হবে, এটা মনে রাখবেন। অধিকার কেউ দেয় না। এরা ইসলামপন্থীদেরকে মানে সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস নাগরিক মনে করে। কি মনে করে? সময় এসেছে এদেশের মুসলিমদের, ইসলামপন্থীদের বোঝানোর, আমরা থার্ড ক্লাস নই, এদেশের তথাকথিত সুশীল এলিটরাই হলো থার্ড ক্লাস। এদেশের তথাকথিত এলিট সুশীলরা, ধর্ম নিরপেক্ষতাবাদী সেকুলাররা হলো এদেশের থার্ড ক্লাস। এদেশে ইসলামপন্থীরা ফার্স্ট ক্লাস। এদেশের কোন এলিট, কোন সুশীল এদের জাতির দুর্যোগে দুর্বিপাকে কাজে লাগে? আমাকে বলে? এরা বরং এসি রুমে বসে বসে জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মা, আমাদেরকে সজাগ থাকতে হবে। সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে নিজেদের অধিকার আদায় করার তামান্না রাখতে হবে। আমরা আমাদের অধিকার নিজেরা আদায় না করলে, এ ভাই, যে জাতি স্বপ্ন দেখতে জানে না, সেই জাতি কখনো সফল হয় না।
আমরা কি এই দুই দিন পরে পরে একটা একটা বদলিবে আর ইসলাম বিরোধী শক্তি আসবে? আমি তো বলি অবস্থা যেমনি শুরু হয়েছে, আল্লাহ না করুক আবারও আলেম ওলামারা বিপদে পড়তে পারে। লিখে রাখেন, আমি ছোট মানুষ বললাম। অবস্থা যা শুরু হয়েছে, আগে ভারতের এজেন্ডা বাস্তবায়ন হইতো, এখন যদি আমেরিকার এজেন্ডায় বাস্তবায়ন হয়, আমাকে বলেন মীর মুগ্ধ, আবু সাইদ, শত শত মাদ্রাসার ছাত্র, শত শত স্কুলের ছাত্র, শত শত আলেম এভাবে জীবন দিয়েছে এদেশে ইসলাম বিরোধী শক্তি আনার জন্য, এদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়ন হওয়ার জন্য, এদেশে ট্রান্সজেন্ডার বিরোধী ট্রান্সজেন্ডার মতবাদ বাস্তবায়ন হওয়ার জন্য, এদেশে আমেরিকা কি কয় এই প্রেসক্রিপশন নিয়ে কাজ করার জন্য। আমরা পাকিস্তানিদের দালালি সহ্য করি নাই। আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি মানি নাই দিল্লিও মানব না। পিন্ডি মানে বুঝছেন, রাওয়াল পিন্ডি পাকিস্তানের। পিন্ডির গোলামির শৃঙ্খল ভেঙে ফেলেছি, দিল্লিরটাও ভাঙবো। তো আমরাও বলি, আমরা পিন্ডিও ভাঙছি, দিল্লিও ভাঙছি, আমরা ওয়াশিংটনও ভাঙবো। আমরা পিন্ডির দালালি মানি নাই, দিল্লির দালালিও মানি নাই, আমরা গোলামি ওয়াশিংটন কিংবা ইউরোপের মানব না। আমরা গোলাম কার? কথা কয় না, গোলাম কার? আমরা দুর্দিনেও আল্লাহর গোলামি করি, সুদিনেও আল্লাহরই গোলামি করি। ঠিক কি ঠিক না? নাকি নিফাকি চরিত্র যে বিপদে আল্লাহ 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 বাঁচান, আলেম ওলামারা আসেন, হুজুররা আসেন, এখন হুজুররা থার্ড ক্লাস হয়ে গেছে, তোরা ফার্স্ট ক্লাস হয়ে গেছে। হ্যাঁ, এত সহজ এটা? প্রিয় হাজিরিন, আপনাদের কাছে একটা মেসেজ থাকবে। এই যে মাইকটা নিয়ে বলা শুরু করেন, কারা নির্যাতিত আলেম অমুক তমুক, আরো কি আম করে কারা নির্যাতিত বানাইতে চান নাকি? আর আপনারা ওয়াজের মঞ্চে খালি কারা নির্যাতিত আলেম আনবেন, বেশি বেশি মানুষ হইব, আর আপনারাও কিছু কালেকশন বেশি পাইবেন, এইটা নাকি? নাকি আরো করে কারা নির্যাতিত হইতে দিবেন? এদেশে আলেম ওলামাদেরকে আল্লাহ না করুক আবারও যদি নির্যাতনের প্ল্যান করে, জাতীয় কিংবা আন্তর্জাতিক চক্রান্তের কারণে নতুন করে কেউ যদি আলেম ওলামাদেরকে কোন ধরনের ষড়যন্ত্র করে বন্দী করবার চিন্তা করে, তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিবেন তো ইনশাআল্লাহ। উম্মার যুবকেরা দাঁত ভাঙা জবাব দিবে তো ইনশাআল্লাহ। আমরা স্বপ্ন দেখি এই উম্মার যুবকদেরকে নিয়ে, সত্যি আমি স্বপ্ন দেখি। 2024 সাল আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে। একসময় ফিলিস্তিনের ভিডিও দেখতাম আর মনে মনে কষ্ট লাগতো, হায় রে বাঙালি মুসলমান কবে এমন হবে। ছোট ছোট বাচ্চা ইসরায়েলি কামানের সামনে গিয়ে পাথর মিল্লা মারতেছে, সুবহানাল্লাহ। আর আমরা এই 2024 এসে দেখলাম পুটলা পুটলা পুলিশরা ছোট ছোট বাচ্চারা গিয়ে ঘুষি মারতেছে পেটের মধ্যে, সুবহানাল্লাহ কয় না। এই সাহসটা আমি হাসিনা গেছে অত খুশি হয়েছি না, যতটা খুশি হয়েছি এই উম্মার যুবকদের জালেমের বিরুদ্ধে বুক পেতে দেওয়ার সাহস দেখি। যে জাতি বুলেটের সামনে দাঁড়াইতে শেখে, এই জাতিকে কেউ দামায় রাখতে পারে না।
আরেকটা কথা, শেষ কথা বলে যাই, আপনাদেরকে একটা মেসেজ দিই। ক্ষমা কারা পায় জানেন? যারা অপরাধ করার পর অনুশোচনা করে যে আমার ভুল হয়েছে। কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, এমন কোন আওয়ামী লীগের লোক দেখবেন না যেটা এতগুলো ছাত্ররে মারছে, আলেমদেরকে মারছে, রিমান্ডে নিছে, ফাঁসি দিছে, এত কিছু করছে হাসিনা, এই দেশের ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করছে, তারপরেও একটা আওয়ামী লীগ দেখবেন না যেটা অনুশোচনা হইতেছে। আমি চ্যালেঞ্জ করলাম, আমি এটা নিয়ে 2 দিন আগে লেখা দিছি। বর্তমান বাংলাদেশে আপনারা যদি অনলাইন একটু ঘাটেন, হিন্দুত্ববাদীদের, ইসকনের এবং আওয়ামী লীগের সবচাইতে বড় শত্রুর নাম রফিকুল ইসলাম মাদানী। যারা ক্ষমতায় আছে এরাও এত শত্রু না। আমি অবাক হয়ে গেলাম, ইসকন এবং হিন্দুত্ববাদী ইসকন এবং আওয়ামী লীগের সবচাইতে বড় শত্রু আপনারা অনলাইনে দেখবেন আমি। কারণ কি, আমি এই কথাগুলো বলতেছি, আমি নিজে আমার আত্মীয় স্বজনের মধ্যে যে আওয়ামী লীগ আছে এদের মধ্যেও দেখছি একটার মধ্যে অনুশোচনা নাই। এতগুলো ছাত্রকে হত্যা করলো, এতগুলো মাদ্রাসা ছাত্রকে হত্যা করলো, আলেমদেরকে রিমান্ডে নিল, জেলে নিল, ফাঁসি কাস্টে ঝুলাইলো, মেরে ফেললো, এই বাংলাদেশে সবকিছু ধ্বংস করলো, ভারতের গোলামি করলো, ভারতকে পা কাটা গোলামি কইরা এই দেশে যা তা করলো, এরপরেও এই নির্লজ্জ বেহায়া দলের একটা কর্মীরও কোনো ধরনের অনুশোচনা নেই। আমি চ্যালেঞ্জ করলাম, এরা বরং এদের তামান্না, এদের মানসিকতা এমন, আমরা আবার আমু ধর্মতরে। বাস্তব না অবাস্তব? এই বদমাশগুলোর অবস্থা এমন, এরা বেহায়া বেলাজা। এদের একটা কথা বলে রাখবেন, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতাম না সত্যি, কারণ এখন আওয়ামী লীগের কথা বলে লাভ কি? এতদিন তো সরকারে যখন ছিল একবার কাঁপাইছি নাচাইছি, কিন্তু এখন কয়ে লাভ কি, এরা তো আর ক্ষমতায় নাই। কিন্তু দেখতেছি সর্বনাশ, এটা এমন এক নৃশংস নির্দয় নির্মম এক বাহিনী, যাদের মধ্যে ছাত্র হত্যা, যুবক হত্যা, মাদ্রাসার আলেম হত্যা, অনুশোচনা বিন্দু মাত্র নাই। বাস্তবতা দেখবেন আপনি।